হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 10টা। আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট। স্নান করে ঘরে আসলাম, এসে চা করে নিছি, চা খেয়েও নিলাম। আর মাই ইউটিউব ফ্যামিলিকে সবাইকে অনেক অনেক welcome. আর নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2025। নতুন বছর সবার জন্য ভালো হয়। তো ফ্রেন্ডস, এখন বাজারে যাচ্ছি, এই টোটোতে যাব তাড়াতাড়ি। ব্যাগ, কাপড়ের ব্যাগ নিয়ে নিছি, চলো যাওয়া যাক। এইদিকে এদিকে। এক্ষুনি। তো ঠিক আছে, আমি সবজিগুলো এখন গুছিয়ে নিব, পরে দেখাচ্ছি তোমাদের কি নিয়ে আসছি। সবজি নিয়ে আসলাম, দেখানোই হয়নি তোমাদের, একবারে গুছিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানে টমেটো নিয়েছিলাম, বাঁধাকপি, ফুলকপি, সিম, ধনে পাতা, বেগুন আগেরই ছিল, আর হচ্ছে এদিকে মাছ নিছি, আর একটু গিলা মেটে চিকেন নিয়েছি, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব মটরশুঁটি দিয়ে। পেঁয়াজ রসুন কেটে রাখছি, আর বেগুন ভাজা হবে। এটাই আজকে লাঞ্চ মেনু। আর একটু কমলা লেবু নিয়ে আসছিলাম, ওদিকে আছে, ঠাকুরের ওখানে রেখে দিছি, কিছুটা আছে। তো চলো এখন রান্নাটা করি, শুরু করি বন্ধুরা, সঙ্গে থাকো। এটা ম্যারিনেট করে নিব পেঁয়াজ দিয়ে, মাখা মাখা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। বেগুন ভাজাটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। নামিয়ে নেব এখন, হয়ে গেছে। এটা হয়ে গেছে বন্ধুরা। পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা দিয়ে দিছি, একটু আদা দিয়ে দেবো। একটু আদা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দিব এখন।
লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম একটু, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু টমেটো পেস্ট দিয়ে দেবো, কিছুটা মাংসের মধ্যে দিব। ভালো করে কষিয়ে নিব। সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাজার মধ্যে কবিটা সুন্দর সিজে গেছে, সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে কবিটা। জল দিয়ে দিব এখন। কবিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই। ঠিক আছে, একটু পরে আসছি। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে বন্ধুরা, এখন ধনে পাতা দিয়ে দেবো। মাছটাও দিয়ে দিছি, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, নামিয়ে নেবো এখনই, বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, মাছের ঝোলটা আমি নামিয়ে রাখছি, মেয়েকে দিয়ে দেবো, মেয়ে খেতে বসছে, ও ভাজা দিয়ে খাচ্ছে।
কি কাটা।
তো গিলা মেটেটা এখন বসে দিয়ে দিচ্ছি বন্ধুরা, মাখা মাখা করে করব। ম্যারিনেট করে রাখছিলাম, এখন টমেটো পেস্ট দিয়ে দেবো একটু। ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, সব মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা। জল দিয়ে দেবো অল্প একটু, মাখা মাখা করব। জলটা দিয়ে দিব এখন। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব, সিদ্ধ করে নেব। তো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ধনিয়া পাতা দিয়ে দিব এখন। তো ঝোলটা আবার একটু শুকিয়ে যাবে। তো আমার গিলা মেটে রান্না একদম কমপ্লিট, নামিয়ে নেব। কীরকম হচ্ছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট। তো আজকে হলো কী বার? বুধবার, হ্যাপি নিউ ইয়ার, 1 জানুয়ারি। আজকের লাঞ্চ মেনু হচ্ছে আমাদের যে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে এখানে মাংস গিলা মেঠে নিয়ে আসলাম। এই যে কষা কষা করে করছি। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও মাংস খায় না, মাছ দিয়ে খেয়েছে ও। আর হচ্ছে বেগুন ভাজা, আর ওদিকে ভাত আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন লাঞ্চটা করে নেব, নিয়ে ওগুলো পরিষ্কার করে নিব, অনেক লেট হয়ে গেছে। তো পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। এখন একটু দেখি চা করি। আর এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। একটু বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল, খাওয়া দাওয়া করতে বেলায় চলে গেল, আবার ঠান্ডা পড়ছে, যাওয়াই হলো না। তো আবার কমলা লেবু নিয়ে আসলো ওর বাবা এখন। আর এদিকে কিছু খরচা নিয়ে যাচ্ছে, গলামাল তেল নিয়ে যাচ্ছে, ডাল আছে, মুগ ডাল, মুসুর ডাল, মাসকলাই ডাল, আর হচ্ছে গুড় নিয়ে যাচ্ছে 1 কেজি বোধ হয়, দেখি গুড়ের ডিকা একটা, খেজুর গুড়। তো ঠিক আছে, রেখে দিচ্ছি। এবার বিস্কুট নিয়ে আসে নাই, বিস্কুট আনতে গেল এখন। বিস্কুট, চিনি। তো আমার সবগুলো তেল ঢালা কমপ্লিট বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এদিকে বিস্কুট নিয়ে আসলো আবার, বেকারি বিস্কুট, তিন রকমের বিস্কুট বেকারি। টোস্ট নিয়ে আসছে, টোস্ট। চিনি, চিনি ছিল ওই অন্য বয়ামের মধ্যে। ডিম নিয়ে আসলো, আর হচ্ছে সার্ফ সাবান। তো চা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আয় তাড়াতাড়ি আয় এদিকে।
আয়।
এই চুপচাপ।
তো এখন চা খেয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।
Tata.
Tata, bye bye.
Bye bye.